আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনা তাবান অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি অসুস্থ। আনা মাফি মালুম অর্থ আমি জানি না। আরবিতে হবে আনা মাফি মালুম, বাংলা অর্থ আমি জানি না। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা তাবান অর্থ আমি অসুস্থ। আনা মাফি মালুম অর্থ আমি জানি না। আনা মালুম অর্থ আমি জানি। হাদা সুগল অর্থ এই কাজ। সোয়াইয়া অর্থ আস্তে বা ধীরে। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ আস্তে বা ধীরে। হাদাশীল অর্থ এটা নাও। আরবিতে হবে হাদাশীল, বাংলা অর্থ এটা নাও। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। খারবান অর্থ নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। সবগুলো শব্দ আর একবার শিখে নি। সোয়াইয়া অর্থ আস্তে বা ধীরে। হাদাশীল অর্থ এটা নাও। শুক্রান অর্থ ধন্যবাদ। খারবান অর্থ নষ্ট। কুল্লু সুগল অর্থ সব কাজ। আরবিতে হবে কুল্লু সুগল, বাংলা অর্থ সব কাজ। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। সোয়াইয়া তাবান অর্থ সামান্য দুর্বল। আরবিতে হবে সোয়াইয়া তাবান, বাংলা অর্থ সামান্য দুর্বল। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কুল্লু সুগল অর্থ সব কাজ। আখের অর্থ শেষ। সোয়াইয়া তাবান অর্থ সামান্য দুর্বল। গালি অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। রাখিস অর্থ সস্তা। সুবাহ অর্থ সকাল। মুমকিন অর্থ সম্ভবত। তাইয়েব অর্থ ঠিক আছে।
ইনসান অর্থ মানুষ। আরবিতে হবে ইনসান, বাংলা অর্থ মানুষ। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইনসান অর্থ মানুষ। জেদিদ নফর অর্থ নতুন লোক। কেইফ হালেক অর্থ কেমন আছো। কয়েস অর্থ ভালো। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আইওয়া অর্থ হ্যাঁ। লা অর্থ না। এসএম অর্থ নাম। আরবিতে হবে এসএম, বাংলা অর্থ নাম। এস এস এম অর্থ নাম কি। আরবিতে হবে এস এস এম, বাংলা অর্থ নাম কি। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস এম অর্থ নাম। এস এস এম অর্থ নাম কি। অয়েন অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি। আন্তা অর্থ আপনার। আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনার। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আন্তা অর্থ আপনার। কাম অর্থ কত। উমর অর্থ বয়স। সুফ অর্থ দেখা। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। গিরগির অর্থ বেশি কথা বলা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলা। রোহ অর্থ যাও। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাও। গোরফা অর্থ রুম বা কক্ষ। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম বা কক্ষ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আলাতুল অর্থ সব সময়। গিরগির অর্থ বেশি কথা বলা। রোহ অর্থ যাও। গোরফা অর্থ রুম বা কক্ষ।
উস্কুত অর্থ চুপ। আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। উস্কুত অর্থ চুপ, বাকালা অর্থ দোকান, কিস অর্থ পলিথিন ব্যাগ, বাতাকা অর্থ কার্ড। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। মুখ মাফি অর্থ বোকা। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বোকা। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা, মুখ মাফি অর্থ বোকা, এস অর্থ কি, সুগল অর্থ কাজ। সউই অর্থ করা। আরবিতে হবে সউই, বাংলা অর্থ করা। দুয়ার অর্থ খোঁজা। আরবিতে হবে দুয়ার, বাংলা অর্থ খোঁজা। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সউই অর্থ করা, দুয়ার অর্থ খোঁজা, হাতছেল অর্থ পাওয়া, মাফি ময়া অর্থ পানি নাই। মাফি রাতিব অর্থ বেতন নাই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। মাফি আহাদ অর্থ কেউ নাই। আরবিতে হবে মাফি আহাদ, বাংলা অর্থ কেউ নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি রাতিব অর্থ বেতন নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। মাফি আহাদ অর্থ কেউ নাই। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। ইয়াল্লা অর্থ চলো। আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ চলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, হুরমা অর্থ মহিলা, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, ইয়াল্লা অর্থ চলো।
সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো। আরবিতে হবে ইয়াল্লা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি চলো। সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। ইন্তেজার অর্থ অপেক্ষা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা। সবগুলো শব্দ আর একবার শিখে নেই। সুরা অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো। সবুর অর্থ ধৈর্য। ইন্তেজার অর্থ অপেক্ষা। ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও। আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়াও। আতিনি অর্থ দেওয়া। আরবিতে হবে আতিনি, বাংলা অর্থ দেওয়া। ইকামা অর্থ আকামা। আরবিতে হবে ইকামা, বাংলা অর্থ আকামা। মারসালাম অর্থ আল্লাহ হাফেজ। আরবিতে হবে মারসালাম, বাংলা অর্থ আল্লাহ হাফেজ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও। আতেনি অর্থ দেওয়া। ইকামা অর্থ আকামা। মারসালাম অর্থ আল্লাহ হাফেজ।